একদিন কিছু ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে এসে ভক্তি ও সংসারের মিল নিয়ে প্রশ্ন করলেন। ঠাকুর খুব সুন্দরভাবে বোঝালেন, দেখো, একটি মাটির হাঁড়ির মধ্যে যদি দুধ রাখা হয়, তবে হাঁড়ি ও দুধের আলাদা গুণ আছে। হাঁড়ি শক্ত আর দুধ তরল। কিন্তু যদি সেই দুধ টক হয়ে যায়, তবে হাঁড়ি নষ্ট হয়ে যায়। তেমনি ভক্ত যদি সংসারে থেকেও সততা, ভক্তি ও ঈশ্বরের নাম জপে, তবে তার ভক্তি নষ্ট হয় না, বরং সংসারেই সে ভক্তি অটুট রাখতে পারে। সংসারে থাকতে হলে হাঁড়ির মতো শক্ত হতে হবে আর ভেতরে ভক্তির দুধকে অটুট রাখতে হবে। কিন্তু যদি কামনা, লোভ, ঈর্ষা ভেতরে প্রবেশ করে, তবে সেই ভক্তি টক হয়ে যায় আর হাঁড়ি ভক্তিরও ভেঙে পড়ে। ভক্তরা জিজ্ঞাসা করলেন, তাহলে ঠাকুর, সংসারী মানুষ কি সত্যি মুক্তি পেতে পারে? ঠাকুর মৃদু হেসে বললেন, অবশ্যই পারে। সংসারে থেকেও যদি হৃদয়কে ঈশ্বরের নামে ভরে রাখে, যদি প্রতিটি কাজের মধ্যে ভক্তির ছোঁয়া থাকে, তবে সংসার বাঁধা নয়, বরং সংসার হবে সাধনার ক্ষেত্র। যেমন পদ্মফুল কাদার মধ্যে থেকেও কাদা মেশায় না, তেমনি সংসারী ভক্ত ভেতরে পবিত্র থাকতে পারে। তিনি আরও বললেন, ভক্তি মানে ভেতরের স্বচ্ছতা। তুমি যদি সত্যি হৃদয় দিয়ে ডাকো, তবে তিনি সাড়া দেবেনই। সংসারে থেকেও তুমি তাকে পেতে পারো। দরকার শুধু নিষ্ঠা, সততা আর নিরন্তর জপ। ভক্তরা তখন আনন্দে ভরে উঠলেন। অনেকের চোখে জল এসে গেল। একজন ভক্ত বললেন, ঠাকুর, আপনার কথা শুনে মনে হচ্ছে আমরা সংসারে থেকেও মুক্তি পেতে পারব। ঠাকুর হেসে আশীর্বাদ করলেন, হ্যাঁ, সংসারেই ঈশ্বরকে পাওয়া যায়, যদি হৃদয় থাকে ভক্তিতে ভরা।